দাঁড়ান, ওটা দাঁড়ান না। আমরা এখন মাধবপুর সার্বজনীন দুর্গা উৎসব দেখতে এসেছি। হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। Butunu Vlog-এর তরফ থেকে আপনাদের স্বাগত। আমরা আজ মহা অষ্টমীর ঠাকুর দেখতে বেরিয়েছি। আমরা মহা অষ্টমী ঠাকুর দেখতে বেরিয়েছি। দেখুন, এটা মাধবপুর সার্বজনীন দুর্গা উৎসব। মাধবপুর বারোয়ারি ক্লাবের ঠাকুর আপনাদের দেখাচ্ছি, দেখুন। সেই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে যারা বাড়িতে বসে ঠাকুর দেখার জন্য, ঘরে বসে ঠাকুর দেখার এক প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে Butunu Vlog সার্থক করতে তুলেছে। দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। Thank you viewers, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত।